ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি কাটিহাট থেকে।
কোথায়?
কাটিহাট থেকে হাটহাজারী, যে প্রবাসী, কুয়েতে থাকি।
কাটিরহাট। আপনি তো মনে হয় একজন প্রবাসী। প্রবাস কোন জায়গায় থাকেন? কত বছর?
আমি সাত বছর।
সাত বছর যাবত।
জি
আচ্ছা, হাতে তো টাকা দেখতেছি, এখন কি বাইক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন না?
ইনশাল্লাহ।
কোন বাইকটি নিতে চাচ্ছেন?
Four B ABS double ডিক্স এটা।
four B. হ্যাঁ, আচ্ছা, ফোর বি ব্ল্যাক হোর্স, পাগলা ঘোড়া।
জি,
আচ্ছা যাই হোক, আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম তারেক হাসান।
তারেক হাসান। কত বছর? সাত বছর প্রবাসী।
জি, সাত বছর। জি,
তো আমাদের ভিডিওগুলো দেখেন তো না?
অনেক ভালো লাগে এক কথা বলতে গেলে।
আচ্ছা, thank you so much Tarek ভাইকে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ফলোয়ার রয়েছেন আপনাদের জন্য গুড নিউজ, আমরা কিন্তু এক লক্ষ ফলোয়ার অতিক্রম করেছি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আপনাদের জন্য আপনাদের আমরা একটা বড়সড় একটা প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করতেছি। তো যাই হোক, আজকের হ্যাপি কাস্টমার আমাদের তারেক ভাই, কুয়েত প্রবাসী ভাই আসছেন টাকা হাতে নিয়ে। উনি আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, প্রতিনিয়মিত দেখেন। সাথে আসছেন আমাদের ফারুক ভাই, নাজিরহাটের বিশিষ্ট ব্যবসায়ী।
আসসালামু আলাইকুম।
তো আরো অনেকে আসছে মনে হয়, পরিচিত। আপনার সাথে কি আসছে?
আমার খালতো আছে, ফ্রেন্ড আছে,
ও
উনি কুয়েত প্রবাসী।
আঙ্কেল আছে।
আচ্ছা, আপনারাও কুয়েত প্রবাসী না?
হ্যাঁ, একসাথে।
সবাই একসাথে থাকেন প্রবাসী। আর আপনারা? আচ্ছা, দেশে থাকেন না, আসছেন ভাইয়ের সাথে আর কি বাইক নেওয়ার জন্য।
ওরা নাকি রাত্রে আপনার ভিডিও গুলো নিয়ে মানে কি একটা মিটিং করে রাত্রে।
তো হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এই আমার ভাতিজা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। অনেক প্রবাসী ভাইয়েরা আমাদেরকে সাপোর্ট দেন, আমাদের ভিডিওগুলো দেখেন। তো আসলে এটার চেয়ে বড় পাওয়া আমাদের আর কিছুই নাই। তো আমরা একটু যাব বাইকের সামনে তারেক আজিজ সাহেবকে নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তারেক ভাই কুয়েত প্রবাসী। স্বপ্ন আসলে সবারই থাকে একটা বাইক, এটা আজকে ভাইয়ার স্বপ্নটা কিন্তু পূরণ হতে যাচ্ছে, এই পাগলা ঘোড়া এবিএস। ভাই আপনারা একটু যদি সামনে আসেন, আসেন না, একটা দেখেন আপনার বাইকে উনি আপনার তারেক ভাই যে বাইকটি নিচ্ছে, বাইকটি সব জায়গায় ঠিক আছে কিনা, কোনো স্ক্র্যাচ আছে কিনা, হ্যাঁ এটা দেখে নেওয়া দরকার ছিল তো। হ্যাঁ, আপনাদেরকে কোনো পুরাতন বাইক দিয়ে দিচ্ছি কিনা দেওয়া, এগুলো সবগুলো দেখাই যে একদম সবগুলো প্যাকেট বাইক, ঠিক আছে, প্লাস্টিক। হ্যাঁ, এটা হচ্ছে পাগলা ঘোড়া, জানেন তো?
পাগলা করা একটু টানতে হবে।
হ্যাঁ, পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া কিন্তু খেপে গেলে অনেক সমস্যা। আচ্ছা যাই হোক, এই বাইকটা হচ্ছে আপনারা জানেন সম্মানিত ভিউয়ার্স, পূর্বী বাইক আগেও ছিল আমাদের, কিন্তু বর্তমানে আমাদের পূর্বী বাইক ছয় মাস আমাদের বন্ধ ছিল। এই বন্ধ হওয়ার পেছনে কারণ আছে, এখানে কিছু টুকটাক কিছু জিনিস চেঞ্জ করেছে। অর্থাৎ আমি যদি বলি টায়ার, টায়ারের গ্রিপটা আগের চাইতে এগুলো চেঞ্জ করেছে, এটা সিএর টায়ার দিয়েছে, একদম রুটকে কামড়ায় ধরবে। এটা আগের গুলা একটু হার্ড ছিল, এটা একটু সফট করেছে, কারণ সফটের মধ্যে আপনারা জানেন ব্রেকের ব্রেকিং এর জন্য সফটটাই বেস্ট। তো এখন এটা কিন্তু মেন প্রবলেম ছিল এই টায়ার, টায়ারটা কিন্তু দুটোটাই সামনে পেছনে কিন্তু দুটোটাই টায়ার কিন্তু চেঞ্জ করে ফেলছে টিভিএস মোটর কোম্পানি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি টিভিএস কোম্পানিকে এই সুন্দর এই এই নতুন আপডেটটা করার জন্য। সে সাথে ইঞ্জিন কন্ডিশন, আবার মাইলেজটাও কিন্তু আপনার একটু আপডেট করেছে। আপনারা কি জানেন একটা লাকি কুপন, লাকি কুপন জানেন, বিয়াল্লিশ ইঞ্চি LED TV আচ্ছা, এই লাকি কুপন তো আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ পেয়ে যাবো।
লাকি কুপন আছে, আপনারা কিন্তু বাইকের সাথে একটা লাকি কুপন পেয়ে যাবেন। লাকি কুপনের মধ্যে বিয়াল্লিশ ইঞ্চি LED TV পাবেন। আচ্ছা যাই হোক, নতুন বাইক আপনারা এই তারেক ভাই আপনার সাথে একটু দুই একটু পরামর্শ করি। আচ্ছা, এই বাইকটি নতুন নিচ্ছেন না, এখন কোনো অবস্থায় পেছনে দুইজন বসানো যাবে না, ঠিক আছে?
জি, একদম হবে আর কি।
কখন বসানো যাবে? সবসময় না, নতুন অবস্থায় এক হাজার কিলোমিটার অথবা পাঁচশো কিলোমিটার পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ একটা লোড ক্যাপাসিটি থাকে প্রত্যেকটা বাইকের, আপনার পিস্টনটা ক্লিয়ার হতে হবে।
সিস্টেমটা একটু জিরো হতে হবে,
আপনি যখন, অনেকে কিন্তু আসলে ভুল করে একটা নতুন বাইক নেওয়ার পরে হুট করে তিনজন বসে রান করে চলে যায়, এটা একটা বাইকের জন্য অনেক বড় ধরনের একটা প্রেশার পড়ে, পিস্টনটা কিন্তু তাড়াতাড়ি আপনার বাইকের হ্যাঁ বাইকের আওয়াজটা কিন্তু চেঞ্জ হয়ে যায়।
একটু জিরো হতে হবে জিনিসটা।
তো এটার দিকে একটু লক্ষ্য রাখবেন, ঠিক আছে তারেক ভাই? তো এই আপনি তো হ্যাপি আছেন না বাইক কিনে, খুশি আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক
ফুরবি বাইক কবে থেকে কেনার সিদ্ধান্ত নিয়েছেন?
অনেক আগে থেকে আমরা লাইভ ভিডিও গুলো দেখি, সবসময় ভালো লাগে, এই জন্য এটা আমার তাও একটা নিচে আমি আপনাদের কাছ থেকে।
জি জি, ও আচ্ছা, ও উনি তো একজন ফুরবি লাভার। এটা কার আপনার?
আমার
কেমন চালিয়ে কেমন কেমন লাগতেছে? কবে নিয়েছেন বাইকটি? গত বছর নিয়েছেন, মাশাআল্লাহ। তাও এবিএস না?
এবিএস সেম আর কি না?
আচ্ছা, এই হ্যাঁ same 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 same. এটার থেকে আরেকটু আপডেট করছে এটা।
আচ্ছা।
এটা টায়ারটা কিন্তু এটা আগের টায়ার। এই দেখেন, আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই টায়ারের গ্রিপটা কিন্তু অন্যরকম, আগের মডেল, এটা আগের ভার্সন। এখন যে টিউবটা আসছে দেখেন, এই যে যে টায়ারটা আসছে এটা হচ্ছে সিএর টায়ার, যেটা এই আপনার দুশো সিসি আড়াইশো সিসি বাইকের মধ্যে ইউজ করে। একটু চেঞ্জ আসছে। এটা ব্রেকিং সিস্টেমটা ওটার থেকে আরো একটু ভালো ভালো করছে। এটা আপনি চালালে বুঝতে পারবেন, আপনি একটু ট্রাই করিয়েন, ঠিক আছে? আপনি বুঝতে পারবেন। এটা একটু আপনি রান করবেন এবং ব্রেক করবেন, দেখবেন ব্রেকটা কিন্তু চাকা ঘুরবে না, ঠিক আছে? এটা আগের থেকে একটু আপডেট করছে। তো।